আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমার নেতা শাহজাহান চৌধুরীর পক্ষ থেকে সকলকে ধানের শীষ মার্কায় ভোট প্রদানের আহ্বান জানিয়ে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এই বিএনপি গঠন করেছিলেন, তখন তারুণ্যকে তিনি সর্বপ্রথমে প্রাধান্য দিয়েছিলেন, ঠিক কিনা? তার উজ্জ্বল দৃষ্টান্ত আজকে আমাদের মঞ্চের মধ্যে রয়েছে। আজকে আমাদের প্রধান অতিথি জনতা জনাব শাহজাহান চৌধুরী, যখন তার বয়স 24 থেকে 25 বছর ছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই উখিয়া টেকনাফের দায়িত্বভার তার হাতে তুলে দিয়েছিলেন, ঠিক কিনা? তিনি তখন তরুণ ছিলেন। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখন তরুণকে তিনি অগ্রাধিকার দিয়েছিলেন। ঠিক তেমনি ভাবে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তরুণদেরকে প্রাধান্য দিয়ে আগামীর বাংলাদেশ গঠন করার জন্য আমাদের দেশের নায়ক তারেক রহমান যে ভিশন এবং মিশন নিয়ে এই জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার জন্য ঐক্যবদ্ধ মাঠে নেমেছেন। আজকে যারা এই প্রতিকূল পরিবেশে ঐক্যবদ্ধভাবে এই সমাবেশকে, এই মতবিনিময় সমাবেশকে সফল করার জন্য ঐক্যবদ্ধ হয়েছেন, আমি তাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। একটি কথাই বলবো, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রতীক হবে কি? সবার কথা বলতে হবে, আমাদের প্রতীক হবে কি? আমাদের সকলের প্রতীক হবে ধানের শীষ। আমাদের ধানের শীষ প্রতীকের একমাত্র প্রার্থী কে হবে? শাহজাহান চৌধুরী। তাই বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। আমরা জনাব শাহজাহান চৌধুরীর নেতৃত্বে বিগত 17 বছর ঐক্যবদ্ধ ছিলাম। যতদিন বেঁচে থাকবো, শাহজাহান চৌধুরীর নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থাকবো ভাইরা। আজকে যারা তরুণ প্রজন্মের ভোটার রয়েছেন, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের দেশের নায়ক তারেক রহমান যে দেশ গঠনের জন্য 31 দফা আমাদের বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করেছেন, তার ভিতরে একটি দফা হচ্ছে যুবকদের উন্নয়নের মাধ্যমে কর্মসংস্থান উনি সৃষ্টি করবেন। বিগত যুবকদের বেকার ভাতার যে প্রক্রিয়া রয়েছে, যে প্রক্রিয়া তাই তিনি আনবেন। সেই সাথে যারা শিক্ষিত যুবক রয়েছেন, তাদের চাকরির তিনি সর্বপ্রথমে ব্যবস্থা করবেন। তাই আমি যুব সমাজকে এবং যুব যারা নতুন ভোটার হয়েছে তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা সকলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে ইনশাআল্লাহ আমাদের রায় থাকবে ইনশাআল্লাহ। আমরা আশা করতে পারি তো আপনাদের কাছ থেকে?
ইনশাআল্লাহ আমরা আশা করতে পারি, দীর্ঘ 17 বছর এই জাতীয়তাবাদী পরিবার এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে, সকল অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রামে মাঠে ছিল, আজকে অনেকে বড় বড় কথা বলে, তারা তখন কোথায় ছিল? আজকে অনেকে মজলুম হয়ে যায়, অনেকে কারা নির্যাতিত হয়ে যায়, কিন্তু আমরা দেখেছি বিগত 17 বছর তারা ফ্যাসিস্টদের সাথে বসবাস করে, পরকীয়া করে ক্ষমতার ভাগাভাগি করেছেন, ঠিক কিনা? আজকে আপনি মজলুম হয়ে যাবেন, সেটা এই দেশের মানুষ কখনো মনে করে না। তাই মানুষকে বিভ্রান্ত করার যদি আপনারা চেষ্টা করেন, আমরা সাধারণ মানুষকে সাথে নিয়ে আপনাদেরকে ইনশাআল্লাহ প্রতিহত করব। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমার নেতা শাহজাহান চৌধুরীর পক্ষ থেকে সকলকে ধানের শীষ মার্কায় ভোট প্রদানের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আমার নেতা শাহজাহান চৌধুরী জিন্দাবাদ।